আমি আজকে বানাবো ডিম উপ্পা। তার জন্য সুজিটাকে আমি হালকা ড্রাই রোস্ট করে নেব। সুজিটাকে এমনভাবে ড্রাই রোস্ট করে নেব, সুন্দর ভাজা গন্ধ বেরোবে, অথচ বাদামি রঙ ধরবে না। সুজিটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, অথচ বাদামি রঙও ধরেনি, আর ভাজার বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপর কড়াতে সাদা তেল দিয়ে ডিমটাকে ঝুড়ো করে নেব। ডিম ঝুড়ো আমার হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। আবার আমি কড়াতে সাদা তেল দিলাম। ফোড়নে দিলাম কালো সর্ষে। সর্ষেগুলো সব মুখ ফেটে গেছে। এরপর দেবো ক্যারি পাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি সবজিগুলোকে তুলে দেবো। সবজিতে দিলাম গাজর, বটবটি, ক্যাপসিকাম, সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। টমেটো ভালো করে নরম হয়ে গেলে এরপর দেবো পেঁয়াজ কুচি। দেখো, টমেটো আমার নরম হয়ে গেছে। এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা হালকা যেন থাকে। পেঁয়াজ আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দেবো স্বাদ মতো লবণ আর অল্প করে হলুদ গুঁড়ো। এর সঙ্গে সুজিটাকেও তুলে দেবো। দেখো, সব উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প করে জল দেবো। সুজিটা দেখো আমার বেশ ঝুরো ঝুরো হয়ে গেছে। এরপর ডিম দিয়ে আমি নামিয়ে নেব।
ডিম উফা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। কেউ একে ঝাল সুজিও বলে, আবার কেউ সবজি সুজিও বলে, নানা মুনির নানা মত। যাই হোক, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।